এ, রোজার দিনত টাইমও যাবার চায় না। বাড়িত যায়া মোবাইল টেপনেক যা। কি যে কইস দাদা, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সবগুলার ভিডিও দেখতে দেখতে বুড়ি আঙ্গুলত একে দাগ ধরে ফেলাছু, আর কত টেপো? এলা আর মোবাইল টিপবার মন চায় না। মোবাইল টেপতে টেপতে আঙ্গুলত বিষ ধরি গেইছে। মেইন কথা হইল, রোজার দিনে ওই টাইম যাবারে চায় না। 4টার পর থাকি সময় খালি বাড়তেই থাকে, বাড়তেই থাকে, মনে হয় নয়া করিয়া সূর্য উঠেছল। আর কি মনে হয় দাদা জানিস, 1 মিনিট পার হয় মনে হয় 1 ঘন্টার সমান। আরে ওইলা তুই কি কইছল রে, হ্যাঁ? ঘড়ির ব্যাটারিও ড্যাম হয়া যায়, ঘড়িও মনে হয় ওজা আছে, চলে না, শ্যাল্লেশা ধরছে ঘড়ির কাঁটাত। তাহলে তো দেখোশুন, হামারগুলা দিনগুলাই ভালো আসলো। হামারগুলার সময় টিভি আসলো না, মোবাইল আসলো না, টঙ্গের ওপর বসিয়া কত সুন্দর গল্প করছেন, গাছের তলত ছায়াত বসিয়া গল্প করছেন। আগের যুগের মানুষ কম বয়সে বিয়াও করছে, বিয়াও করিয়া ছাওয়া পোয়ার বাপ মাও হইছে, কত ফুর্তি করছে। তোর সাথে একনা কথা কবার গেইলেই তুই ওই বিয়ার কথাটা টানি আনবু। তোর বিয়াও করার এত ঝোঁক। কি আর কইম, আগের কালির বিয়েত মনে হয় মজাই হসলো। কারণ ওই যে কথা আছে না, আগে কি সুন্দর দিন কাটাইতাম, ওই জ্ঞান থাকি মুই এই কথাটা কনু। না, তোর অভিজ্ঞতা ঠিকই আছে, মনে কর তুই না থাকবার পারিস, কিন্তু মুই গল্প কছুন শুন। এই যে বিয়েত ভৈষের গাড়ি নিয়ে গেছনো, গরুর গাড়ি নিয়ে গেছনো, ভৈষের গাড়ির মাথাত হেসাক বান্ধি নিয়ে গেছনো। এ দাদা, হেসাক ফির কি? হেসাক হয় রূপসুন্দরী রূপের বেটা, টাকা দিয়া ভাড়া করি ফুসুর ফুসুর ঘুতে মারি। যদি ঘুতে কম হয়, রূপসুন্দরীর মন বেজার হয়। হে দাদা, এলে কি কইছল? আরে চেংড়া, হেসাক হসল বড় মাপের বাতি। উয়াক নিয়ে আসিয়া ওই পাম দেওয়া নাগছিল, এই পোঁচ পোঁচ করিয়া পাম দেওয়া নাগছিল। সাইকেলের টিউবত যেমন হামরা পাম দেই, ওরকম উয়াক পাম দেওয়া নাগছিল পোঁচ পোঁচ করিয়া। যত পাম দিবু, অত আলো বাজছিল। আগত তো এত লাইন আসলো না, উয়াকে দিয়ে বিয়াগুলা পার করছিল। ওগলা ফির কেমন যুগ আছিল দাদা? আরে চেংড়া, বিয়াও করিয়া আইতখান ফির চেংড়ির বাড়িত কাটাসনো। আর বিয়াও যখন হসলো, বিয়ার আলাপ আলোচনা, তখন ওই রেডিও আর ওই বাইসাইকেল আর যদি হাত ঘড়ি না দেসলো, তাইলে ওই বিয়া হসলোই না। ওমরাগুলা আসলো একেবারে দুর্বল, গাড়ি না নিয়ে বাইসাইকেল, হাত ঘড়ি, রেডিও এগুলা নেসলো। <laughs> এই শালা হারামজাদা, ওই সময় না গাড়িয়ে আসিল না। ওই রেডিও, হাত ঘড়ি, বাইসাইকেল এগুলা আসলো একেবারে দামি দামি জিনিস। খালি কি ভৈষের গাড়িত রে বিয়া হসলো? গরুর গাড়ি, তারপরে পালকিতও বিয়াও করি নিয়ে আসছিল মানুষ। ভৈষের গাড়ি আর গরুর গাড়ি না হয় বুঝনু, কিন্তু পালকি কি দাদা?
কেনে রে, আগের কালের ছবিগুলা দেখিস নাই? ওই যে বাক্সত করিয়া বউক নিয়া গেছলো, বাপের বাড়ি থাকিয়া শ্বশুর বাড়িত, স্বামীর বাড়িত নিয়া গেছলো। ওগুলাকে কয় পালকি। আগের মানুষগুলা আছিল খুবই সহজ সরল। আগের মানুষ আর এলকার মানুষ খুবই পার্থক্য, মেলা পার্থক্য। ঠিকই কছিস তুই রে, আগের মানুষ খুব সত্যবাদী আছিল, আর মুখ দিয়া যেটা কছলো ওইটাই করছিল, কোনো রকম কথা বরখেলাপ করছিল না। এলকার মানুষগুলা তো কাউয়া চালাক, শিয়াল চালাক। এলা মোবাইল যদি করিস, যদি থাকে বাড়িত তা কয় কি হাটত, আর যদি থাকে হাটত তা কয় কি বাড়িত। এত বেইমান। হ্যাঁ দাদা, তুই ঠিকই কছিস। আগের মানুষ বাড়ির সামনত পাহারা আছিল, যেন বাড়িত কুকুর না ডোবে। আর এলকার মানুষ কুকুর আরো পোষে বাড়িত। আগের মানুষ বাড়িত খাইছে আর বাইরত হাগছে, আর এলকার মানুষ বাইরত খায় আর বাড়িত হাগে। দাদা, এই কথাটা তো মুই বুঝনু না। আরে আগের মানুষের তো লেট্রিন টয়লেট আসলো না, ওই বাড়িত খাসলো, ওতি পাথারত যা ফাঁকা জায়গাত যা নড়ি চড়ি হাগছিল। আর এলকার মানুষ ওই হোটেল রেস্টুরেন্টত খায় আর বাড়িত আসিয়া ঘরের ভেতর অ্যাটাচ বাথরুমের ভেতর হাগে। কথা একেবারে ট্রু, একেবারে দেখো সব উল্টে। আগত বিয়া শাদি হোক, বড় কোনো অনুষ্ঠানত হোক, বাড়ির বেটি ছাওয়া চেংড়ি মানুষগুলা আন্দা বাড়া করছিল আর নাচবার জন্যে বাইর থাকিয়ে হায়ার করি নিয়ে আসছিল মানষক। আর এলকার যুগে উল্টে। উল্টে মানে বুঝনু না দাদা? উল্টা মানে বুঝিস না? ওই যে বাইর থাকিয়ে বাবুর্চি মানে লোক নিয়ে আসিয়া আন্দা বাড়া করে, আর বাড়ির যেগুলা ছাওয়া পোয়া চেংড়ি বেংড়ি চেংড়া বেংড়াগুলা আছে, ওগুলা ওই যে নাচা টকবা, ওগুলা বিভিন্ন ড্যান্স ডুন্স করি বেড়ায়। আগের কালে ধনী মানুষগুলা সাইকেল চলাসলো, আর এলকার কালে ধনী মানুষগুলা গাড়ি চলে বেড়ায়, আর হইলো জিমত যা ব্যায়াম করে। আগের মানুষ 9 পর্যন্ত পড়াশোনা করলে উয়াক শিক্ষিত কসলো, আর হামরা দুইবার করি মেট্রিক পরীক্ষা দিয়েও ফেল করছি, তারপরেও হামাক শিক্ষিত কয় না। তবে দাদা, হামরাগুলা যদি তোমারগুলার বেলায় থাকনো হয় না, তাইলে হামাক ডাবল শিক্ষিত কইল হয়। খালি ওইটা নয়, হামাকগুলাক টপ করি বিয়াও দিল হয়, হামারগুলার মেলা ছাওয়া পাওয়াও হইল হয়, আর 10টা করি ছাওয়াও হইল হয়, বিয়াও হইল হয়। এই চেংড়াটার সাথে কথা কবার ধরলে খালি বিয়াও বিয়াও, মনটা কয় কানটা একেবারে ছিঁড়ি দেও।